হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি গাছের কেয়ার নিয়ে নয়, আজকে কোনো কথা বলবো না, আজকে খাবার তৈরি দেখাবো গাছের। কারণ আপনারা অনেকে বলেছেন যে দিদি খোল কি, ডিএপি কি, কি করে তৈরি করেন, তো আজকে ভাবলাম একটা ভিডিও করেই নি। তো এইটি হলো খোল, Musterd cake, যেটা হিন্দিতে বলে সরসো কি খাদ। তো এটা হলো খোল, এটাতে একশো গ্রাম আছে। আর এটা হলো ডিএপি, দেখুন সাদা সাদা ছোট ছোট দানা, এটা ডিএপি। অনেকে কালো, অনেকে কালোও পাবেন, কালো ডিএপিও হয়, এখানে সাদাটা অ্যাভেলেবেল। তো কি করে তৈরি করব, আজকে খুব বেশি লেন্দি করব না ভিডিও, জাস্ট তৈরি করা দেখাবো। তো এই বালতিটা আমার সর্ষের খোল পচানোর বালতি। এখানে আমি পাঁচ লিটার জল আমি নেব, আমার আন্দাজ হয়ে গেছে দিতে দিতে পাঁচ লিটার, যে এখানে যেই দাগটি আছে এই অবধি পাঁচ লিটার হয়। তো আমি সেটা আমি কমপ্লিট করব দিয়ে পুরোটা। জাস্ট পাঁচ লিটার জল থাকবে, আর তার মধ্যে থাকবে আপনার ওই খোল আর ডিএপি। এটা চার দিন পচবে, পাঁচ দিনের দিন এর সঙ্গে আরো পাঁচ লিটার যোগ হবে, হয়ে সেই সলিউশনগুলো এক কাপ করে গাছে পড়বে। পাঁচ লিটার কমপ্লিট, এটা পাঁচ লিটারের মাপ। তাতে দিলাম একশো গ্রাম খোল আর দিলাম ওই দু চার দানা ডিএপি। দানাগুলো অনেক সময় আপনি বড় বড়ও পেতে পারেন বা অনেক সময় ছোট ছোটও পেতে পারেন। আমারগুলো একটু ছোট পেয়েছি এবারে, অনেক সময় খুব বড় বড় দানাও পাই। তো বড় দানা হলে ওই রকম চার পাঁচটা দেবেন, আর যদি এরকম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি থাকে তো যতটা দেখালাম অতটাই দেবেন। আমি দেখুন তাও পুরোটা দিইনি, একটুখানি রয়ে গেছে সাইডে, পুরোটা দিইনি। খুব কম দাম, একদম কম প্রাইসে পাওয়া যায়। তো এটাই হলো ওর খাবার পচানোর নিয়ম, এছাড়া কিছু নেই। আর চাপা দিয়ে দেবেন সব সময়, একদম খোলা রাখবেন না, চাপা দিয়ে দেবেন, তাহলে চার দিনে খুব তাড়াতাড়ি পচে যাবে। অনেকে জিজ্ঞেস করেছেন যদি চার দিনের থেকে অতিরিক্ত পচানো যাবে কি? ম্যাক্সিমাম আপনি পাঁচ দিন রাখতে পারেন, ওর থেকে অতিরিক্ত যদি পচান তাহলে অনেক সময় ফাঙ্গাল প্রবলেম হয়, একদম যে হয় না তা নয়। নিয়ম চার দিন পচাতে হয়, পাঁচ দিনের দিন দিতে হয়। এবার ধরুন আপনি বাই চান্স কোনো কাজের জন্য আপনি দিতে পারলেন না, তো পাঁচ দিন পচাবেন, ছ দিনের দিন দেবেন, এর থেকে বেশি না পচানোই ভালো। আর যদি বাই চান্স এরকম হয়েও যায় যে আপনার ওটা সাত দিন আট দিন পচে গেছে, তো কোনো বড় বড় প্ল্যান্টে দেবেন, মানে ছোট কোনো গাছকে ওটাতে দেবেন না। আর যেসব গাছে ফাঙ্গাসের প্রবলেম সব থেকে বেশি লাগে সেসব গাছে দেবেন না। বড় যে সমস্ত প্ল্যান্ট হয়, আম গাছ, জাম, ফলের গাছ বা কোনো বড় বড় বৃক্ষ জাতীয় গাছ যেগুলো আপনি বনসাই করছেন, এরকম আমার মতন এরকম বালতিতে বা টবে, তো সেসব গাছগুলোকে আপনি দিতে পারেন, কিন্তু এর থেকে বেশি দেবেন না, না দেওয়াটা ভালো, আমি দিই না কোনোদিন। তো এইটাই হলো খোল পচার নিয়ম, এছাড়া আর কোনো নিয়ম নেই। এইরকমভাবেই আমি পচাই চার দিন ধরে। চার দিনের পর আমি আরও পাঁচ লিটার জল অ্যাড করবো, সলিউশন করব, করে সমস্ত গাছে আমি এক কাপ করে দেবো। তো অনেকে জানতে চেয়েছিলেন খোল কি, কীভাবে পচান। এটা নর্মাল ফুড সব গাছের জন্য, কোনো গাছের আলাদা করে কিছু নয়। এবার অনেকে এর মধ্যে এপসাম সল্ট দিয়েও পচান, কিন্তু আমি পচাই না। তো কিন্তু আমি এপসাম সল্ট আলাদা করে দিই গাছে স্প্রে করে। তো এটা আমার, আমি সমস্ত গাছে দিই, এটা আমার খুব পছন্দের একটা খাবার যেটা আমি গাছকে দিই। তো আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো। কিছু জানতে চাইলে অবশ্যই নিচে টেক্সট করুন, আমি তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর না হলে আমার পার্সোনাল আইডি আছে ফেসবুকে, Tamali ব্যানার্জি নামে, সেখানে টেক্সট করতে পারেন বা ছবিও পাঠাতে পারেন। আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।